সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের পাঠ। আজকের পাঠ একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারের শিক্ষার্থীদের জন্য। অবশ্যই বাংলা গদ্য প্রবন্ধের ধারা আজকে আলোচনা করব। এই বাংলা সাহিত্যের ইতিহাস বা আধুনিক বাংলা সাহিত্যের ইতিহাসের দুটো পর্ব আমি আগেই আলোচনা করেছি, ঊনবিংশ শতাব্দীর বিভিন্ন আন্দোলন এবং অবশ্যই সাময়িক পত্রের ইতিহাস, উদ্ভব এবং বিকাশ। আজ আলোচনা করব বাংলা গদ্য প্রবন্ধের ধারা। বাংলা গদ্য প্রবন্ধের ধারা একটি বিরাট আকারের একটি পর্ব, তবু আমি চেষ্টা করছি খুব সংক্ষিপ্ত আকারে এটি কি করে তোমাদের সামনে তুলে ধরা যায়, একটু মনে রাখার চেষ্টা করবে, ভিডিওকে স্কিপ করবে না। আর যারা এই চ্যানেলটি প্রথমবার দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেল আইকন প্রেস করে রাখবে। তো আর কথা না বাড়িয়ে সরাসরি চলে আসছি বাংলা সাহিত্যের ইতিহাসের আধুনিক যুগের বাংলা গদ্য প্রবন্ধের ধারার আলোচনা নিয়ে। তো আমরা একাদশ শ্রেণীতে বা প্রথম সেমিস্টারে আমরা দেখেছি, আমরা অবশ্যই পড়েছি আমরা প্রাচীন যুগ এবং মধ্যযুগ। আমরা একটু মনে করিয়ে দিই, সেখানে আমরা পড়েছিলাম চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, বিভিন্ন মঙ্গল কাব্য, শাক্ত পদাবলী ইত্যাদি ইত্যাদি আমরা পড়েছি। তো আমরা ওই পর্বে বাংলা গদ্যের কাব্য সাহিত্য পড়েছি, অর্থাৎ প্রাচীন এবং মধ্যযুগ ছিল বাংলার কাব্য সাহিত্যের যুগ, বিভিন্ন কবিতা বা কাব্য সাহিত্য। হ্যাঁ, সেই পর্বে গদ্য সাহিত্য খুব দুই একটা নিদর্শন আমরা অবশ্যই পাই, আমাদের পাঠ্যেও তার উল্লেখ আছে। দোম অ্যান্টনিওর লেখা ব্রাহ্মণ রোমান ক্যাথলিক সংবাদ, আর আছে মনোয়েল দাস সুমসাহের লেখা কৃপার শাস্ত্রের অর্থভেদ। তাহলে এই ব্রাহ্মণ রোমান ক্যাথলিক সংবাদ এবং কৃপার শাস্ত্রের অর্থভেদ নাম শুনেই তোমরা বুঝতে পারছো এগুলো কিন্তু ধর্ম প্রচারের উদ্দেশ্যে সৃষ্টি হয়েছিল। তো যে উদ্দেশ্যেই সৃষ্টি হোক, এখানে বাংলা গদ্য সাহিত্যের যে একটু নিদর্শন আছে সে কথা অবশ্যই আমরা স্বীকার করি। সেখান থেকেই বাংলা গদ্য সাহিত্যের সূচনা এবং বাংলা গদ্য সাহিত্যের সূচনা পর্ব বলতে বলতে হয় ঊনবিংশ শতাব্দী। এই ঊনবিংশ শতাব্দীতেই বাংলা গদ্য সাহিত্যের উদ্ভব এবং তার বিকাশ হয়েছে, আজও তা ত্বরান্বিত হয়ে চলেছে প্রতিনিয়ত। এবং এই বাংলা গদ্য সাহিত্যের আদি যুগে যে দুটি প্রতিষ্ঠান বাংলা গদ্য সাহিত্যের কে ত্বরান্বিত করেছে, শ্রীরামপুর মিশন এবং ফোর্ট উইলিয়াম কলেজ, এই দুটি সম্পর্কে তোমরা খুব ভালো করে জেনে রাখতে হবে তোমাদের। তো আমি একটু মনে করিয়ে দিচ্ছি, শ্রীরামপুর মিশন কিন্তু বাংলা গদ্য সাহিত্যর সৃষ্টি করার মূলে কিন্তু ধর্ম প্রচার, শুধুমাত্র ধর্ম প্রচারের উদ্দেশ্যে, অবশ্যই খ্রিস্টান ধর্ম প্রচার, এই খ্রিস্টান ধর্ম প্রচারের উদ্দেশ্যেই কিন্তু এই শ্রীরামপুর মিশন তৈরি হয়েছিল।
এবং এই শ্রীরামপুর মিশন যখন তৈরি হয় তখন কিন্তু অবশ্যই উইলিয়াম কেরি, উইলিয়াম ওয়ার্ড এবং জোশুয়া মার্শম্যান একটি বিশেষ ভূমিকা গ্রহণ করেছিলেন। উইলিয়াম কেরি কিন্তু বিভিন্ন গ্রন্থের বা বিভিন্ন ধর্মগ্রন্থের, অবশ্যই খ্রিস্টান ধর্ম তো অবশ্যই আছে, বাইবেল তো আছেই, এছাড়াও কিন্তু অন্যান্য বিভিন্ন ধর্মগ্রন্থের কিন্তু তিনি বাংলায় অনুবাদ করলেন। অর্থাৎ এদেশের মানুষকে বোঝাতে হবে তাদের ধর্ম। তাদের ধারণা ছিল এই বাংলা ভাষায় যদি তাদের ধর্মগ্রন্থকে অনুবাদ করা যায় তাহলে বিভিন্ন মানুষ বা অনেক মানুষ কিন্তু এই খ্রিস্টান ধর্ম গ্রহণ করবেন। সেই ইচ্ছা, সেই উদ্যোগ নিয়েই কিন্তু এই গ্রন্থ তারা অনুবাদ করতে শুরু করেছিলেন। উইলিয়াম কেরি সংস্কৃত ব্যাকরণ ও লিখেছিলেন। এছাড়া জোশুয়া মার্শম্যান তিনিও লিখেছিলেন ভারতবর্ষের ইতিহাস, অবশ্যই বাংলাও লিখেছিলেন, ইংলিশেও লিখেছিলেন। তিনি লিখলেন বাঙ্গালার ইতিহাস। এইভাবেই কিন্তু গদ্য সাহিত্যের সূচনা পর্বে শ্রীরামপুর মিশন গদ্য সাহিত্যকে কিন্তু অনেকটাই ত্বরান্বিত করেছিলেন। এর পরবর্তীতে আসছি Fort William College. Fort William College থেকেই অবশ্যই প্রথাগত গদ্য রচনা শুরু, প্রবন্ধ রচনা শুরু। এবং এই ফোর্ট উইলিয়াম কলেজের সৃষ্টি হওয়ার প্রধান উদ্দেশ্য ইংরেজ সিভিলিয়ান তৈরি করা। অর্থাৎ সেই আমরা পলাশী যুদ্ধ থেকে দেখেছি, পলাশী যুদ্ধে জয়লাভ করার পর ইংরেজরা যখন এদেশে শাসন করছেন তখন এদেশের মানুষের সঙ্গে যোগাযোগ করার মাধ্যম হয়ে দাঁড়িয়েছে বাংলা। তাহলে এই এদেশের মানুষের সঙ্গে যখন কথা বলতে হবে, এদের যখন শাসন করতে হবে, তাহলে অবশ্যই ইংরেজদেরকে বাংলা শেখাতে হবে। সেই বিদেশ থেকে আগত ইংরেজরা, অর্থাৎ অবশ্যই নবীন ইংরেজরা যারা এদেশে এসছে বা শাসনের উদ্দেশ্যে যখন বিদেশ থেকে ইংরেজদের আনা হয়েছে, তাদেরকে বাংলা শেখানোর জন্যেই কিন্তু এই ফোর্ট উইলিয়াম কলেজ কিন্তু উদ্ভব হয়েছে। এই ফোর্ট উইলিয়াম কলেজের উদ্ভব হয়েছে এবং তাদেরকে বাংলা চর্চা এবং বাংলা শেখানো শুরু হয়েছে। এভাবেই কিন্তু ফোর্ট উইলিয়াম কলেজ কিন্তু সূচনা হয়েছে। এবং ফোর্ট উইলিয়াম কলেজ যখন সূচনা হয় এবং উইলিয়াম কেরি কিন্তু এই ফোর্ট উইলিয়াম কলেজের সংস্কৃত এবং বাংলার শিক্ষক রূপে কিন্তু নিযুক্ত হন। এছাড়া আরো দুজন বিশেষ ভূমিকা গ্রহণ করেন, অবশ্যই রামরাম বসু এবং মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। তাহলে উইলিয়াম কেরি লিখলেন কথোপকথন এবং ইতিহাসমালা। অর্থাৎ ফোর্ট উইলিয়াম কলেজের এই তিনজন মুখ্য ভূমিকা গ্রহণ করলেন, উইলিয়াম কেরি, রামরাম বসু এবং মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। এদের অনুসারী হয়েও কিন্তু একটি শিক্ষক গোষ্ঠী গড়ে উঠেছিল। এবং যারাই এই ফোর্ট উইলিয়াম কলেজে শিক্ষকতা করতেন এবং ফোর্ট উইলিয়াম কলেজে যারা যেসব শিক্ষার্থীরা বা ছাত্রছাত্রীরা পড়তে আসতো, তখন তো পাঠ্যপুস্তকের অভাব ছিল, সেই কারণেই সেই শিক্ষার্থীদের উদ্দেশ্যেই কিন্তু বাংলা গদ্য গ্রন্থ লেখা শুরু হয়েছিল।
এবং উইলিয়াম কেরি অবশ্যই লিখলেন কথোপকথন ও ইতিহাসমালা। রামারাম বসু লিখলেন রাজা প্রতাপাদিত্য চরিত্র এবং লিপিমালা। মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার লিখলেন বত্রিশ সিংহাসন, রাজাবলী এবং হিতোপদেশ। এছাড়া চণ্ডীচরণ মুন্সী তোতা ইতিহাস, রাজীব লোচন মুখোপাধ্যায় মহারাজা কৃষ্ণচন্দ্র রায়স্য চরিত্রম, হরপ্রসাদ রায় লিখলেন পুরুষ পরীক্ষা। এভাবে আরো বিভিন্ন লেখকরা ফোর্ট উইলিয়াম কলেজে পাঠরত শিক্ষার্থীদের জন্য গদ্যগ্রন্থ লিখে বাংলা সাহিত্যকে ত্বরান্বিত করেছিলেন অনেক অংশে। তবে যাই হোক, সেই শ্রীরামপুর মিশন এবং ফোর্ট উইলিয়াম কলেজের যে গদ্যগ্রন্থ লেখা হয়েছিল তা কিন্তু মূলত ছিল খুব দুর্বোধ্য এবং সংস্কৃত অনুসারী। রাজা রামমোহন রায় কোনো কলেজ বা বিশ্ববিদ্যালয়ে পড়ানোর উদ্দেশ্যেই কিন্তু গদ্যগ্রন্থ লেখেননি। তিনি গদ্যগ্রন্থকে লিখেছিলেন মূলত মনের ভাব প্রকাশের মাধ্যম রূপে, অর্থাৎ মনের ভাব প্রকাশের জন্যই কিন্তু তিনি গদ্যগ্রন্থ লিখেছিলেন। এবং তিনি প্রথম আধুনিক মানুষ, আমরা সবাই জানি। তিনি বিভিন্ন ধর্ম প্রচার এবং প্রসার, বিভিন্ন রকম সামাজিক আন্দোলন তা বোঝানোর জন্যই কিন্তু এই গদ্যগ্রন্থ লিখেছিলেন। তিনি অবশ্যই লিখেছিলেন বেদান্ত গ্রন্থ, বেদান্ত সার, উৎসাবান্দ, বিদ্যাবাগীশের সহিত বিচার, গোস্বামীদের সহিত বিচার, ভট্টাচার্যের সহিত বিচার, কবিতাকারের সহিত বিচার। এছাড়া তিনি সহমরণ বিষয়ক, সংবর্তক এবং নিবর্তক বিষয়ক কিন্তু গ্রন্থ লিখেছিলেন। আর বাংলা সাহিত্যের প্রথম ব্যাকরণ অবশ্যই গৌড়ীয় ব্যাকরণ কিন্তু তিনিই লিখেছিলেন। এরপরে আমরা গদ্য গ্রন্থের ক্ষেত্রে একজন সৃষ্টিকর্তা বা স্রষ্টা বা মহেন্দ্র বিদ্যাসাগর। পূর্বে যে বাংলা গদ্য গ্রন্থ ছিল তা অনেক ছিল দুর্বোধ বা দুর্বোধ্য, বোঝার উপায় ছিল না, বড় বড় বাক্য ছিল। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি কি করলেন, তিনি বাংলা এই গদ্যের ছেদ জ্যোতিতে ভাগ করলেন এবং বিভিন্ন পর্বে পর্বে ভাগ করলেন এবং তার মধ্যে বিভিন্ন ছন্দ যুক্ত করলেন এবং মনের ভাব প্রকাশের জন্য এই গদ্য গ্রন্থকে তিনি কিন্তু অনেকটাই সাবলীল করলেন। এবং এই যে গদ্য গ্রন্থের সূচনা পর্বে বিদ্যাসাগর যে গদ্য গ্রন্থের এই সাবলীলতা তৈরি করলেন তা মানুষের অনেক কিন্তু সহজবোধ্য হলো। তিনি তো বাংলা প্রচুর গদ্য গ্রন্থ লিখেছেন এবং তিনি বাংলায় প্রথম গদ্যগ্রন্থের সার্থক স্রষ্টা। তিনি প্রথমে অনুবাদমূলক গ্রন্থ লিখেছিলেন এবং সেখানে বাংলার ইতিহাস, জীবনচরিত, বোধোদয় নানা রকম গ্রন্থ লিখেছিলেন। তিনি ছদ্মনামও গ্রন্থ লিখেছিলেন। বিদ্যাসাগরের ছদ্মনাম কস্যচিৎ উপযুক্ত ভাইপোষ্য একটি ছদ্মনাম। এই ছদ্মনামে তিনি অতি অল্প হইল, আবার অতি অল্প হইল এবং ব্রজবিলাস নামে তিনখানি গ্রন্থ লিখেছিলেন।
এবং তার আরও একটি ছদ্মনাম হচ্ছে কস্যচিৎ উপযুক্ত ভাইপো সহচরস্য। এবং এই ছদ্মনামে তিনি কিন্তু অবশ্যই রত্ন পরীক্ষা নামে একটি গ্রন্থ লিখেছিলেন। অর্থাৎ ছদ্মনামে গ্রন্থ অবশ্যই সমাজ সংস্কারমূলক। এছাড়া তিনি বিধবা বিবাহ এবং বহু বিবাহ সংক্রান্ত কিন্তু গ্রন্থ লিখেছিলেন। গ্রন্থের নাম একটু বলে দিচ্ছি, মনে করে রাখার চেষ্টা করবে। বিধবা বিবাহ রহিত হওয়া উচিত কিনা এতদ্দি বিষয়ক প্রস্তাব এবং বহু বিবাহ চলিত হওয়া উচিত কিনা এতদ্দি বিষয়ক বিচার। এছাড়া তিনি নানা রকম মৌলিক গ্রন্থ লিখেছিলেন, বিদ্যাসাগর চরিত, পাঠ্যপুস্তক লিখেছিলেন, বর্ণপরিচয়, কথামালা, বোধোদয়, নানানভাবে গদ্য সাহিত্যকে কিন্তু বিশেষ জায়গায় দাঁড় করিয়ে দিয়েছিলেন। সেই জন্য বাংলা গদ্য সাহিত্যের ইতিহাসে বিদ্যাসাগরের অবদান অনস্বীকার্য, সারা জীবন আমাদেরকে পড়তে হবে। সুতরাং বিদ্যাসাগরের অবদান তোমরা একটু ভালো করে মনে রাখবে। এর পরবর্তীতে বাংলা গদ্য প্রবন্ধের ধারায় যার নাম সর্বাগ্রে করা যায় তিনি কিন্তু অক্ষয় কুমার দত্ত। এই অক্ষয় কুমার দত্ত 19 শতকে মননশীল প্রাবন্ধিকদের মধ্যে কিন্তু অন্যতম ছিলেন। তিনি বাংলাভাবে এই বাংলা গদ্য গ্রন্থ লিখে গদ্য সাহিত্যকে ত্বরান্বিত করেছিলেন। তিনি একে একে লিখলেন ইতিহাস, দর্শন, সমাজতত্ত্ব, চারুপাঠ, সমাজবিজ্ঞান, ধর্মতত্ত্ব বিষয়ক নানান গ্রন্থ, যা বাংলা সাহিত্যের একটি অনবদ্য সৃষ্টি। এরপরে যে দুজন প্রাবন্ধিকের নাম করা যায় অবশ্যই প্যারীচাঁদ মিত্র এবং কালীপ্রসন্ন সিংহ। বাংলা গদ্য সাহিত্যের যে প্রথম চলিত ভাষা ব্যবহারের কৃতিত্ব অবশ্যই প্যারীচাঁদ মিত্রের। প্যারীচাঁদ মিত্র বাংলা গদ্যকে নানানভাবে ত্বরান্বিত করেছেন। তিনি লিখেছিলেন আলালের ঘরের দুলাল, এছাড়া মদ খাওয়া বড় দায়, জাত থাকার কি উপায়। নানানভাবে তিনি গদ্য সাহিত্যকে ত্বরান্বিত করেছেন। এরপরে আসছি কালীপ্রসন্ন সিংহ। তার স্বল্পকালীন জীবন, খুব তার জীবন দীর্ঘায়িত হয়নি। তিনি এই তার স্বল্পায়িত জীবনে কিন্তু বাংলা গদ্য সাহিত্যকে নানানভাবে কিন্তু সমৃদ্ধ করে গেছেন। তিনি বিভিন্ন কিছু অনুবাদ করেছিলেন, রামায়ণ, মহাভারত, ভাগবত গীতা অনুবাদ করেছেন। এছাড়া তিনি তার যে গ্রন্থের জন্য তিনি বিখ্যাত হয়ে আছেন তা হলো হুতুম পেঁচার নকশা। এই হুতুম পেঁচা ছদ্মনামে কালীপ্রসন্ন সিংহ কিন্তু এই গ্রন্থটি লিখেছিলেন, যা বাংলা সাহিত্যের একটি অনবদ্য সৃষ্টি বলে আমরা আজও ধরে নিই, আজও আমাদের পাঠ্য। এরপরে আসছি আমাদের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। উনি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার সৃষ্ট বা তার সম্পাদনায় বঙ্গদর্শন পত্রিকার মাধ্যমেই তার সাহিত্য প্রতিভার বিচ্ছুরণ ঘটে। তিনি নানা বিষয়ক প্রবন্ধ লিখে গেছেন, ব্যক্তিগত প্রবন্ধ থেকে শুরু করে ধর্ম, দর্শন, রাজনীতি, রন্ধন কার্য, বিভিন্ন সমাজ বিষয়ক রীতিনীতি লিখে গেছেন। আমরা প্রথম সেমিস্টারেও পড়েছি, সেখানে আমরা বিড়াল পড়েছি, কমলাকান্তের দপ্তর পড়েছি। এইভাবে নানা গ্রন্থ তিনি কিন্তু লিখে বাংলা সাহিত্যকে কিন্তু উজ্জীবিত করে গেছেন এবং সমৃদ্ধ করে গেছেন। আজও বঙ্কিমচন্দ্র আমাদের নানানভাবে উৎসাহিত করেন এবং অনেক আধুনিক প্রাবন্ধিকদেরও কিন্তু উৎসাহিত করেন। এরপরে আসছি স্বামী বিবেকানন্দর নাম। স্বামী বিবেকানন্দ কিন্তু বাংলা প্রবন্ধকে অনেক অংশে ত্বরান্বিত করে গেছেন।
তিনি অবশ্যই লিখে গেছেন প্রাচ্য ও পাশ্চাত্য নামক গ্রন্থ, বর্তমান ভারত সম্পর্কে তিনি লিখে গেছেন এবং তিনি পরিব্রাজক সংক্রান্ত লিখে, এছাড়া তিনি নানান গ্রন্থ, আমরা স্বামী বিবেকানন্দের গ্রন্থ বিভিন্ন ক্লাসে আজও পাঠ করি বা আজও আমরা পড়াই বা পড়তে হয়। তো সেভাবেই আমরা স্বামী বিবেকানন্দকে কিন্তু গদ্য সাহিত্য ত্বরান্বিতর ক্ষেত্রে অনেক অংশে আমরা ধরে নিতে পারি যে তিনি অনেক গদ্য সাহিত্যকে অনেকটাই এগিয়ে দিয়েছেন, ত্বরান্বিত করেছেন, বিকাশ ঘটিয়েছেন। আজও আমরা সমৃদ্ধ হচ্ছি, স্বামী বিবেকানন্দর নূতন নূতন গদ্য প্রবন্ধ পড়ছি, তার বিশেষ করে চিঠিও কিন্তু প্রবন্ধের আকার নিয়েছে। এবার আসছি অবশ্যই রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা গদ্যকে নানানভাবে যে কোনো গদ্যের বিভিন্ন দিক নিয়ে তিনি আলোচনা করেছেন। তার তো শিক্ষা সম্পর্কে নিজস্ব মতামত ছিল, তাই তিনি শিক্ষা সম্পর্কে বিভিন্ন মতামত তিনি লিখেছেন। তার সৃষ্ট শান্তিনিকেতন সম্পর্কে লিখেছেন, বাংলা ভাষা সম্পর্কে লিখেছেন, বাংলা ব্যাকরণ সম্পর্কে লিখেছেন, বাংলা গ্রন্থের সূচনা করেছেন, শিক্ষার হেরফের নিয়ে লিখেছেন। শিক্ষা সংক্রান্ত তার নিজস্ব মতামত ছিল। তাছাড়া রাজনীতি এবং ধর্মতত্ত্ব বিভিন্ন বিষয় নিয়ে তিনি কিন্তু প্রবন্ধ লিখে গেছেন। সুতরাং রবীন্দ্রনাথ ঠাকুরের প্রবন্ধ আলোচনা করতে গেলে একটি 1 ঘন্টা বা 2 ঘন্টার ক্লাসও কিন্তু তা আলোচনা করা সম্ভব নয়। সুতরাং রবীন্দ্রনাথ ঠাকুর বিভিন্ন বিষয়ক তার ব্যক্তিগত, সামাজিক, রাজনৈতিক, ধর্ম, শিক্ষা, দর্শন প্রত্যেকটি বিষয়ে কিন্তু প্রবন্ধ লিখে বাংলা প্রবন্ধ সাহিত্যকে কিন্তু সমৃদ্ধ করেছেন অনেক অংশে। এরপরে রবীন্দ্রনাথ ঠাকুরের পরবর্তীকালে যে প্রাবন্ধিকের নাম সর্বাগ্রে করতে হয় তিনি হচ্ছেন প্রমথ চৌধুরী। চলিত গদ্যের প্রতিষ্ঠার ক্ষেত্রে এই প্রমথ চৌধুরীর অবদান কিন্তু অনস্বীকার্য। আমি পূর্বের পর্বে আলোচনা করেছিলাম প্রমথ চৌধুরী সেই পত্রপত্রিকার উদ্ভবের ক্ষেত্রে প্রমথ চৌধুরী কিন্তু সেই সবুজ পত্রপত্রিকার মাধ্যমে কিন্তু এই বাংলা চলিত গদ্যের প্রতিষ্ঠা করেছিলেন এবং রবীন্দ্রনাথ ঠাকুরও সেখানে আমরা দেখেছিলাম সবুজের অভিযান নামে কিন্তু তিনি লিখেছিলেন। তারপরেও আস্তে আস্তে চতুরঙ্গ ইত্যাদি পাচার অধ্যায় নানা রকম ভাবেই কিন্তু তিনি এই বাংলা চলিত ভাষায়ও লিখেছেন, বিভিন্ন প্রাবন্ধিকরা লিখেছেন এবং তিনি নিজেও কিন্তু এই বাংলা গদ্য লিখে গদ্য সাহিত্যকে কিন্তু নানাভাবে ত্বরান্বিত করেছেন। আমি কয়েকটা নাম বলছি: তেল নুন লড়কি, বীরবলের হালখাতা, নানা কথা, নানা চর্চা, এইভাবে বিভিন্ন গ্রন্থ কিন্তু চলিত ভাষায় লিখে চলিত ভাষাকে সমৃদ্ধ করেছেন, এমনকি বাংলা ভাষাকে সমৃদ্ধ করেছেন। সুতরাং এত বড় একটি বিষয় একটি আলোচনায় শেষ করা সত্যিই সম্ভব নয়। এরপরে যে বিশেষ কয়েকজন সাহিত্যিকের বা প্রবন্ধকারের নাম আমরা করতে পারি, অবশ্যই বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, সুকুমার সেন, অসিত কুমার বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ মুখোপাধ্যায় বন্দ্যোপাধ্যায়, সৈয়দ মুস্তাফা আলী, গোপাল হালদার, শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়, বিষ্ণু দে, শঙ্খ ঘোষ, আরও নানান সাহিত্যিক কিন্তু এই পর্বে আমাদের সংযুক্ত হয়ে আছেন। তো আবারও বলছি, এই পর্ব ভয় পাওয়ার দরকার নেই। আমি কয়েকটি প্রশ্নের কথা উল্লেখ করছি, তোমরা অবশ্যই খেয়াল করবে। এই বাংলা গদ্য প্রবন্ধের ধারায় বিশেষ করে সূচনা লগ্নের সেই যে প্রতিষ্ঠান, অর্থাৎ শ্রীরামপুর মিশন এবং ফোর্ট উইলিয়াম কলেজ। তাহলে শ্রীরামপুর মিশন এবং ফোর্ট উইলিয়াম কলেজ বাংলা গদ্য সাহিত্যের সূচনা পর্বে এই দুটি খুব ভালো করে জেনে রাখবে, বিশেষ করে ফোর্ট উইলিয়াম কলেজ। আর যেটা জানতে হবে অবশ্যই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে একটু জেনে নেবে। আর বাংলা চলিত ভাষার অবদানের ক্ষেত্রে এই প্রমথ চৌধুরী কিন্তু বেশ একটি গুরুত্বপূর্ণ জায়গা। তাহলে আমি আলোচনা আজকে শেষ করব, তার আগে কয়েকটি কথা বলে নিই। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবে, কারণ বিভিন্ন তথ্য নিয়ে আমি আসলে সবার আগে কিন্তু তুমি নোটিফিকেশন পেয়ে যাবে। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর কমেন্ট করে অবশ্যই জানাবে ভিডিও তোমাদের কেমন লাগলো।